আসসালামু আলাইকুম এভরিওয়ান। দুবাইয়ের গ্লোবাল ভিলেজে আমার ভ্রমণ ও এর সংক্ষিপ্ত বিবরণ আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। গ্লোবাল ভিলেজ দুবাইয়ে অবস্থিত একটি বিনোদন কেন্দ্র, যেখানে প্রায় পঁচিশটি দেশের প্যাভিলিয়ন আছে। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এখানে ঘুরতে আসছে। ঘোরাঘুরি ছাড়াও শপিং ও বিনোদনের আরো অনেক ব্যবস্থা আছে এখানে। এটা দর্শনার্থীদের জন্য উন্মুক্ত নয়, টিকিট কেটে প্রবেশ করতে হয়। তবে একবার ভেতরে প্রবেশ করলেই আপনি বুঝতে পারবেন টিকিটের পয়সা মোটেও আপনার লস হয়নি, কারণ পুরো জায়গাটাই অসম্ভব সুন্দর। তাছাড়াও একই সাথে পুরো বিশ্বের এতগুলো দেশের সংস্কৃতি ও দর্শনীয় স্থান দেখে আপনার মনে হবে আপনি ওয়ার্ল্ড ট্যুরে বের হয়েছেন। চলুন আর দেরি না করেই আমরা আজকের গ্লোবাল ভিলেজ ট্যুরের বিস্তারিত জেনে নিই। সঙ্গে আছে আমি Anamul Chowdhury Pabel.
একসাথে অনেক দেশের সংস্কৃতি দেখতে পারছিলাম বলে গ্লোবাল ভিলেজটা ঘুরে দেখতে আমার বেশ ভালো লাগছিল। এই সফরে আমার সাথে ছিল ইমাম হোসেন ভাই এবং শহীদুল ভাই। তাদের সাথে বিভিন্ন দেশের সংস্কৃতি নিয়ে কথা হচ্ছিল। আমরা সবাই বেশ উপভোগ করছিলাম। আমার দুজন সফর সঙ্গী দুবাই ও গ্লোবাল ভিলেজ সম্পর্কে নানা তথ্য শেয়ার করছিল আমার সাথে। তাদের কাছ থেকে সেসব তথ্য শুনে আমি বিস্মিত হয়েছিলাম বারবার।
দেখেন ভাই, এই ছবি যদি ভাবিলে পারে
গ্লোবাল ভিলেজ, এই যে Pakistan, Pakistan,
কি ভাই, একদম এক
Italy, Eiffel tower ফ্রান্সের, হলো সিডনি, এটা কুয়েত, এটা তুর্কি, মিশরের মমি, ওই লন্ডনের ক্লক টাওয়ার। অসাধারণ, একদম অসাধারণ সত্যি। পৃথিবীর মানে পৃথিবী, সারা পৃথিবীর বিভিন্ন দেশ, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গার মানুষ। এখন পর্যন্ত দেখছি প্রায় সবগুলা দেশের আলাদা আলাদা প্যাভিলিয়ন আছে। এখানে তাদের দেশের সংস্কৃতি, তারা কি খাবার দাবার খায়, তারা কি পোশাক পরে, তাদের আচার আচরণ কেমন, তাদের সামাজিকতা কেমন, এসব কিছুই এক একটা প্যাভিলিয়নীয় প্যাভিলিয়নে যেমন ভাবে আছে সবগুলা তাদের দেশেই সকল কিছু এখানে উপস্থাপন করা হয়েছে। আমরা অন্তত একটা অথবা দুইটা দেশের কালচার আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা ভিতরে যাই। তুর্কি প্যাভিলিয়নের আমরা যাচ্ছি। এই যে প্রথমে তাদের দেশের
তুর্কি ট্রেডিশনাল যে
সরি, হ্যাঁ, এই যে তুর্কি ড্রেস, তুর্কি ট্রেডিশনাল ড্রেস।
তুর্কি ট্র্যাডিশনাল ড্রেস, এটা আপনার এই যে তুর্কির যারা স্থানীয় তারা পরে আর কি, যেরকম আমরা মনে করেন যে।
আচ্ছা, এই যে এই যে এখানে যারা দোকান দোকান করতেছে এরা কি তুর্কির নাকি?
এখানে যারা দোকান করতেছে এদের কিছু তুর্কির বাইরে তুর্কি থেকে প্রোডাক্ট এনে এখানে সেল করে।
ও আচ্ছা, তবে ওইগুলা অরিজিনালি সব তুর্কির প্রোডাক্ট।
এটা হচ্ছে দুবাই গভর্নমেন্ট থেকে নির্দেশনা আছে, যেখানে যেটা ওদের ট্র্যাডিশনটা ওইখান থেকে আনতে হবে।
ও আচ্ছা আচ্ছা, এগুলা তো হ্যাঁ,
আর এখানে আপনি পাবেন এই যে এই ট্র্যাডিশনাল জামা, আপনি দেখলে বুঝতে পারবেন যে কোনটা তুর্কি বা কোনটা হচ্ছে।
এটা এটা তুর্কির পোশাক, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
ওনারা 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 মনে হয় তুর্কির। যাই হোক, এভাবে ঘুরে ফিরে আনন্দ ঘন একটা সন্ধ্যা পার করেছি দুবাই গ্লোবাল ভিলেজে। এ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। খুব শীঘ্রই অন্য কোনো টপিকে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। আর যারা ভ্রমণ বা চাকরি করার উদ্দেশ্যে বিদেশ যেতে ইচ্ছুক তারা তাদের ভ্রমণ ও ভিসা প্রসেসিং সংক্রান্ত যে কোনো ব্যাপারে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের মক্কা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ঢাকা যমুনা ফিউচার পার্কের পকেট গেটে আমাদের অফিস আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং দেশের প্রতিও খেয়াল রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।